দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
কেন্দ্রের 8 ক্যাবিনেট কমিটি গঠন মোদী সরকারের, গুরুত্ব বাড়ল শরিকদের। কেন্দ্রীয় ক্যাবিনেট কমিটিতে গুরুত্ব বাড়ছে বিজেপির শরিক দলগুলির। বুধবার নিরাপত্তা, অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয়ক সহ 8 ক্যাবিনেট কমিটি গড়েছে মোদী সরকার। ওই কমিটিগুলিতে এনডিএ শরিক দলগুলির মন্ত্রীদের উপস্থিতির আগের চেয়ে অনেকটা বেড়েছে। বুধবার রাতে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর রয়েছেন। অর্থাৎ এই ক্যাবিনেট কমিটি সম্পূর্ণভাবে নিজেদের হাতে রাখছে বিজেপি। জাতীয় নিরাপত্তার সঙ্গে কোনো আপোষ করতে নারাজ গেরুয়া শিবির। তবে অন্য ক্যাবিনেট কমিটিগুলিতে খানিকটা আপোষ করতে হয়েছে গেরুয়া শিবিরকে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা বানালো ভারত, এবার ঘুম ছুটবে শত্রুর। চীনের লাল চোখকে আর পরোয়া নয়, যোগ্য জবাব দিতে তৈরি হলো আত্মনির্ভর ভারত। এবার সেনার হাতে এসে গেল বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা সেবেক্স 2। শত্রু রাষ্ট্রের ঘুম ছুটে যাওয়া নয়া অস্ত্র তৈরি হয়েছে ভারতের মাটিতেই। ওই বিস্ফোরককে ইতিমধ্যেই শংসাপত্র দিয়েছে নৌসেনা। শক্তিশালী অপারমাণবিক বোমা সেবেক্স 2 তৈরি করেছে ইকোনমিক এক্সপ্লোসিভস লিমিটেড। মহারাষ্ট্রের নাগপুরের একটি সৌর বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থার সহযোগী সংস্থা এটি। সেনা সূত্রে জানা গিয়েছে, পারমাণবিক অস্ত্র বাদ দিলে বাকি বিস্ফোরকের তুলনায় বেশি শক্তিশালী ওই সেবেক্স 2। স্বভাবতই এর ধ্বংসাত্মক শক্তি অনেকটাই বেশি। উৎপাদক সংস্থা সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই আরো শক্তিশালী অবিস্ফোরক আনতে চলেছে তারা। সেনা তরফে জানানো হয়েছে, এই বোমা ক্ষেপণাস্ত্র ছাড়াও শূন্য থেকেও ছোড়া যায়। দীর্ঘদিন ধরে ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে বিদেশি রাষ্ট্রগুলির উপর নির্ভরতা ক্রমশ কমিয়ে আনতে চাইছে। সেবেক্স 2 তৈরি এবং ব্যবহারের ছাড়পত্র দেয়া সেই প্রক্রিয়ায় একটি অংশ বলে মনে করা হচ্ছে।
কয়েদির সঙ্গে জেলেই লিপ্ত মহিলা পুলিশ কর্মী, প্রকাশ্যে এলো তার ভিডিও। গড়াদের দুই পাড়ের মধ্যে নৈতিক দূরত্ব থাকলেও শরীরী দূরত্ব মুছে ফেললেন মহিলা পুলিশ আধিকারিক। জেলের কয়েদির সঙ্গে লিপ্ত হলেন অবাধ যৌনতায়। অপরাধীর সঙ্গে পুলিশ আধিকারিকের এমন যৌনতার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জেলের অন্দরে এমন কাণ্ড প্রকাশ্যে আসায় কার্যত থ হয়ে গিয়েছেন পুলিশ কর্তারা। জানা গিয়েছে, অভিযুক্ত ওই মহিলা পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে প্রশাসন। শুরু হয়েছে তদন্ত। ঘটনাটি ঘটেছে পশ্চিম লন্ডনের HMP ওয়াল্ডওয়ার্থ জেলখানায়। লিন্ডা দে সৌসা অ্যাব্রিউ নামে অভিযুক্ত ওই পুলিশ আধিকারিক এই জেলেরই কর্মী। ইন্টারনেটে রীতিমতো ভাইরাল হয়ে যায় জেলের অন্দরে ওই যৌনতার ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জেলেরই এক অজ্ঞাত পরিচয় কয়েদির সঙ্গে পুলিশের পোশাকেই জেলের ভিতরে যৌনতায় লিপ্ত হয়েছেন তিনি। শুধু তাই নয়, কয়েদির সঙ্গে পুলিশ আধিকারিকের সঙ্গমের সময় পাশে দাঁড়িয়ে তা উপভোগ করতে দেখা গিয়েছে জেলের অন্যান্য কর্মীদের। কয়েদিদেরই একজন এই ঘটনার ভিডিও করে, যা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। 7 দিনে 700 কোটি রেকর্ড ব্যবসা কল্কির, ফের বক্স অফিসে ত্রাতা দক্ষিণী ছবি। বক্স অফিস জুড়ে এখন শুধুই কল্কি ঝড়। মুক্তির আগের দিনে বিশেষজ্ঞরা আন্দাজ করেছিল এই ছবি রেকর্ড ব্যবসা করবে। সেই ট্রেন্ড বোঝা গিয়েছিল মুক্তির 4 দিনেই ব্যবসা 400 কোটি পার করার পর। তবে এবার কল্কির নতুন চমক, সব রেকর্ডকে ভেঙে দিয়ে মাত্র 7 দিনেই গোটা বিশ্বে 700 কোটি ঝুলিতে পুরে ফেলল প্রভাস, দীপিকা, অমিতাভ, কামাল হাসান অভিনীত এই ছবি। সিনে বিশেষজ্ঞদের কথায় ফের প্রমাণিত হলো দক্ষিণী ছবি এখন গোটা দেশের বক্স অফিসের ত্রাতা। গোটা বিশ্বে 500 কোটির ব্যবসা করা কল্কি ভারতের সিনে বাজারেও দাপট দেখাচ্ছে। পয়লা সপ্তাহান্তে দেশ থেকে মোট 300 কোটি টাকা ঢুকেছে প্রভাস দীপিকার কল্কি ক্যাশ বাক্সে। অগ্রিম বুকিংয়ে 55 কোটির ব্যবসা করে বক্স অফিসে ঝড় তোলার আভাস দিয়েছিল কল্কি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।